আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব কীভাবে আপনারা দারাজ discount balance ছাড়া এবং অ্যাড টু কার্ট ছাড়া কীভাবে প্রায় বারো পার্সেন্টের মতন এগারো point eight percent discount balance নেবেন রবিতে, সেটা আজকে দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে আপনারা আপনাদের রেড কিউব অ্যাপসে চলে আসবেন। রেড কিউব অ্যাপসে আসার পরে এখানে আপনারা আপনারা একটা নাম্বার দিবেন, চেক করে নেবেন। নাম্বার দেওয়ার পরে নাম্বার দেওয়ার পরে এখানে দেখুন গ্যাসাং স্টোর, গ্যাসাং স্টোরে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে উপরে দেখুন ডান দিকে এখানে লেখা আছে রেড কাটার, রেড কাটার ক্লিক করুন। রেড কাটার ক্লিক করার পর সব দেখুন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসুন, দেখুন এখানে লেখা আছে চুয়াল্লিশ টাকা এক পয়সা এক সেকেন্ড, দুই টাকা কমিশন দেবে। তো আপনার যদি চুয়াল্লিশ টাকা দশ বার যদি লন তাহলে চারশো চল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা দশ বার লইলে চারশো চল্লিশ টাকা হয়। তাহলে দুই টাকা যদি কমিশন দেয় দশ বারে চল্লিশ টাকা কমিশন দিবে। তো এখানে আপনি পাইবেন নয় পার্সেন্ট কমিশন এবং রবি যে কমিশন দেয় টু পয়েন্ট এইট পার্সেন্ট, এটা যোগ করলে হবে এগারো পয়েন্ট এইট এইট পার্সেন্ট। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।